হ্যালো গাইস, এই যে আমরা তিন অখাওয়া খাচ্ছি, জীবনে কোনোদিন খাইনি, কি বলবো। সঙ্গে এই যে মাঝখানে যেটা বসে আছে জামাই, মানে লেলচা, লেলচা, সাতটা লেলচা। আমার কিছু বলার নেই।
সবচেয়ে বড়।
আর এই দেখেন, আর ওই যে পিছনে সর্বনিচে যেটা, এটা হলো 1 নম্বর লেলচা, এটা হলো লেলচার টপ। আর আমি কি বলবো, আমার কথা বললেই নয়, আমি মানে ছোটখাটো লেলচা, তেমন কোনো কিছু খাই না, তারপরে না পারলেও খাই না।
কেউ কিছু দিলে খায়, না দিলে খায় না।
এখন এই দেখো, এখন ওনারা ডিম খাচ্ছে, সবই খাচ্ছে, কিন্তু আমার কথা কিছুই নাই যে। হ্যাঁ, বিষয়টা এখন আমি কি বলবো? হ্যাঁ, ওই যে এক লেলচা, ওই যে ওখান থেকে বলতেছে যে, "মুখে খালু, মুখ দিল না।" তো বিষয়টা হয়ে গেছে এমন। বাংলাদেশে লেলচার অভাব নেই। এই যে লেলচা রোস্ট খাচ্ছে, হ্যাঁ, অথচ আমি রোস্ট খাইতেই পারি না, কি বলবো?
রুচি নাই।
আর এই ছেলের রুচি নাই, আমারও তেমন রুচি নাই, আমার একদম রুচি নাই বললেই চলে। তারপরও
তিন প্লেট খালাম।
দু প্লেট খাচ্ছি, রুচি নাই। তো আমার বন্ধু এই যে মাংস নেয়নি, রুচি নাই।
না, রুচি নাই।
বন্ধু, রুচি আছে?
না।
বন্ধু, রুচি নাই।